সইটা করনি কেন?
আমি সই করবো না,
শেষবারের মতো জিজ্ঞেস করছি, সই করবে কি না?
আমি মরে গেলেও সই করবো না।
ওই, তাহলে তোকে বাঁচিয়ে রেখেও কোনো লাভ নেই, কারণ তুই সরে গেলে আমার জায়গা এমনিতেই খালি হয়ে যাবে। Rest in peace Bhagaban Das.
ঠাকুর, ঠাকুর, আমার স্বামীকে তুমি রক্ষা করো ঠাকুর, আমার স্বামীকে তুমি রক্ষা করো।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় ZeeBanglaSonar-এ।